দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপনার সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
আমার নাম সুবর্ণা।
সুবর্ণা। বয়স কত?
19 এটা।
বিয়ে হয়েছে আপনার?
জি না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকাতে।
ওখানেই থাকেন?
জি না, চট্টগ্রামে।
নাম্বারটা? ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি দুই জায়গায় বাসস্থান।
জি জি।
মাশাআল্লাহ। বাসায় কে কে আছে আপনার?
আছে, আমার বাবা মা আছে, তারা আমার নিজের বাবা মা না, তারা আমার পালতিক বাবা মা, ঠিক আছে? তারা আমাকে ঢাকা থেকে নিয়ে আসছিল অনেক ছোটোবেলায়।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি একজন কোকিল কণ্ঠের অধিকারী আপুর সাথে কথা বলছি। তবে সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমরা যখন একটা মেয়ের সাথে কথা বলি তখন 3 থেকে 3.5 মিনিট সময় নিয়ে কথা বলি। এর মধ্যে তার বিস্তারিত সকল তথ্যগুলো উপস্থাপন করা কখনো পসিবল হয় না। তাই আপনাদের প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যখন ফোন করবেন তখন যারা কথা বলবেন তারা দীর্ঘ সময় নিয়ে আপনারা তার সাথে কথা বলে তার তথ্য নিতে পারবেন এবং ইচ্ছে মতো প্রশ্ন করতে পারবেন। আপনি একজন উপস্থাপকের মতো একবারে সকল প্রশ্নের উত্তরগুলো ওনার থেকে নিতে পারবেন। তারপর শুনতে চাই, আপনি এখন বর্তমানে কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
উনি যদি আমার সব কিছু দায়িত্ব নিতে পারে, আমার নিজের দায়িত্ব নিতে পারে, সে যদি আমাকে ডাল ভাত খাওয়াইতে পারে, সে যদি আমার জন্য কোনো হেল্প সহযোগিতা করতে পারে, আমি তাকে বিবাহ করবো। সে যেরমই হোক, বয়স বেশি আর কমের কি আছে? আমি খুবই কষ্টের মাঝে আছি।
আচ্ছা প্রিয় দর্শক, এই চ্যানেলের মধ্যে যারা সাবস্ক্রাইবার আছেন, যারা বয়স্ক আছেন, বিশেষ করে বিয়ে করেছেন, আচ্ছা বিবাহিতরা ফোন করে?
যদি উনিরা সব কিছু জেনে শুনে যদি উনিরা আমাকে বিবাহ করতে চায় তাহলে অবশ্যই আমি তাকে বিবাহ করব। তো সে যদি আমার দায়িত্ব নিতে পারে।
ও মাই গড। আচ্ছা প্রিয় দর্শক, আমি বলবো যারা বিয়ে করেছেন তারা অবশ্যই ফোন না দেওয়াটা বেটার, আমি বলবো আর কি। তারপরে যদি আপনার ইচ্ছে হয় আপনার বড় বউয়ের হাতে মাইর খাওয়ার, তাহলে আপনি অবশ্যই কল দিতে পারেন। আর যদি মনে হয় যে না ঠিক আছে আপনি মেনটেন করতে পারবেন, আপনি সর্বশেষ একটা পুরুষের যতটুকু দায়িত্ব আছে নারীদের প্রতি আপনি যদি সর্বকিছু আপনি পালন করতে পারেন, তাহলে আমি বলবো হ্যাঁ করতে পারেন, অসুবিধা নেই। তারপর শুনতে যাচ্ছি শেষ প্রশ্ন, পড়াশোনা আছে?
জি, আমি বেশি পড়ালেখা করছি না, কেন আমার তো তারা পালতি বাবা মা, তারা আমাকে খুবই অত্যাচার করছে, তাই এই কারণে আমাকে পড়ালেখা করেনি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে Sk.tv 5551 পক্ষ থেকে আপনাদের সকলকে অবশ্যই ধন্যবাদ জানিয়ে বিদায় জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় নিয়ে আপনারা ভিডিওটা দেখার জন্য আরো বেশি ধন্যবাদ। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই করে দেন, করে ভিডিওতে একটা লাইক করেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই কথা দিলাম আপনাদের কমেন্টে রিপ্লাই দিব।
প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স চেক করে আমি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিব এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখবেন। আর আপু সর্বশেষ আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনার এই ভিডিওর ব্যাপারে বা আচ্ছা আপনার রেকর্ডের ব্যাপারে আর কোনো কথা বলবেন? আর কোনো কথা আছে?
জি না, জি না, আমার এটাই বলার, আর কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমি বিদায় জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Sk.tv.5551 পক্ষ থেকে আল্লাহ হাফেজ। ওকে, আর কিছু বলবেন আপু?